উপমহাদেশীয় চলচ্চিত্রে নায়ক নায়িকার নাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে মেধা, যোগ্যতার পাশাপাশি সুপারস্টার হওয়াটাকে ভাগ্যের খেলা বলে মনে করা হয়। অনেকেই মেধা ও যোগ্যতা থাকার পরও নিজেকে মেলে ধরতে পারেন নাই, সেই প্রমাণ বলিউড, টালিউডের মতো ঢাকাই সিনেমার ইন্ডাস্ট্রিতেও কম নয়। দিনের পর দিন চমৎকার সব চলচ্চিত্রে অভিনয় করেন, তারকা খ্যাতি পান, কিন্তু সময়ের স্রোত তাদের ভাসিয়ে নিয়ে যায় স্মৃতির অতলে, কিংবা টিকে থাকেন নির্ভীতে নীরবে। আবার অনেকেই অল্প কিছু কাজ দিয়েও অমরত্ব পেয়ে যান, টিকে থাকেন চিরসবুজ ভক্তের হৃদয়ে। জসিম, জাফর ইকবাল, সালমান শাহ সেই তালিকার সেরা নাম। তবে ঢাকায় চলচ্চিত্রের তারকাদের নামকেও ভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়। মনে করা হয় নাম সিনেমাটিকে নাম হলে দর্শক গ্রহণ করেন না, সেই জন্য ষাট বছর অতিক্রম করা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে নাম বদল করা তারকার তালিকাও ছড়িয়ে যাবে ষাটের কোটায়। তারকাদের নাম পরিবর্তনের মাস্টার ছিলেন প্রখ্যাত চলচ্চিত্রকার এহতেশাম। তাকে নাম পরিবর্তনের লক্ষ্মী মানুষ মনে করা হতো, কারণ যে কয়জন তারকার নাম তিনি বদলে নিয়েছিলেন তাদের প্রায় সবাই পরবর্তীতে তারকা খ্যাতি পেয়েছিলেন, হয়ে আছেন ঢাকাই চলচ্চিত্রের মহানক্ষত্র। তাদের মধ্যে হলো শাবানা এবং শাবনূর, তার সাক্ষী দিয়ে চলছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে এই পর্যন্ত এই চলচ্চিত্র জগতে কয়জন নায়ক নায়িকা তাদের নাম বদলিয়েছেন এবং নাম বদলিয়ে যে নাম ধারণ করছেন সেটাতে কতটুকু সফল হয়েছেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সিনেমায় এসে নাম বদলিয়েছেন যেসব নায়ক নায়িকা। কোনো এক অদ্ভুত কারণে নারী তারকাদের ফিল্মি নাম দেওয়ার ক্ষেত্রে স অক্ষরটির প্রতি দুর্বল ছিলেন নির্মাতা এহতেশাম। নিজের আবিষ্কার করা নারী শিল্পীদের এই অক্ষর দিয়ে নামকরণ করতেন তিনি, আর পুরুষ শিল্পীদের জন্য তার অক্ষর ছিল দন্তান্ন, যেমন নাদিম, নাইম। এর বাইরেও অনেক নাম পরিবর্তন হয়েছে, যেমন অমর নায়ক সালমান শাহ নিজেই নিজের নাম বদলে রেখেছিলেন স্ত্রী সামিরার সঙ্গে পরামর্শ করেই। সামিরা বলেন, সালমানের নাম ছিল ইমন। যে সালমান খানের স্টাইল পছন্দ করত, যখন সিনেমা করতে এলো তখন সে শাহরিয়ার ইমন বদলে নাম সালমান শাহ রাখলো, আর পারিবারিক নামের অংশ থেকে শাহ যোগ করল। নাম বদলেছিলেন নব্বই দশকের আরেক সুপারস্টার চিত্রনায়ক রিয়াজ। তার পারিবারিক নাম রিয়াজ উদ্দিন আহমেদ, সেটাকে কাটছাট করে তিনি জনপ্রিয় হয়েছেন রিয়াজ নামে।
বর্তমান সময়ে সেরা নায়ক শাকিব খান। এক সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছিলেন যে বলিউডের সালমান খান আমার প্রিয় নায়ক। চলচ্চিত্রে আসার পর তার সঙ্গে মিল রেখেই নিজের নাম খুঁজছিলাম, কাছের মানুষের সহায়তায় একসময় পেয়ে গেলাম। সোহেল রানা থেকে হয়ে গেলাম শাকিব খান। বলিউডের খান উপাধির প্রভাব দারুণভাবে পড়েছে ঢাকাই ইন্ডাস্ট্রিতে। সেই প্রভাবে শাকিব খানের মতো মোহাম্মদ স্বপন হয়ে গেলেন আমিন খান, মোহাম্মদ জহিরুল হক হয়ে গেলেন জায়েদ খান, এইরকমই আরেক খান হলেন শাকিল খান। তো এইসবের মাধ্যমে বুঝতে পারলাম যে এই যে কয়েকটি খান দেখলাম, এই খানগুলো আর তাদের পদবি, কারণ এই খান তাদের বংশের কেউ নাই, কিন্তু ছবির ক্ষেত্রে নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে তারা খান লাগিয়েছেন শুধুমাত্র বলিউডের দিকে তাকিয়ে। কারণ বলিউডের অনেক খানই আজকে সফল থাকার কারণেই তারাও তাদের নামের পাশে খান লাগিয়েছেন। তবে বলিউডের এক সময় ছিল কুমার কালচার। পঞ্চাশের দশকে বলিউডের ইউসুফ খান অভিনয়ে এসে হয়ে গেলেন দিলীপ কুমার। তার সাফল্যের প্রভাবে টালিগঞ্জের কেদারনাথ হয়ে গেলেন উত্তম কুমার। এই দেশের চলচ্চিত্র ওবায়দুল হক হয়ে গেলেন কিরণ কুমার। এছাড়া ঢাকায় ছবিতে নাম বদলিয়েছেন নায়ক রাজ রাজ্জাক। তার পারিবারিক নাম ছিল আব্দুর রাজ্জাক। তিনি সেটাকে সেটে শুধুমাত্র রাজ্জাক নামটিকে পরিচিত করে তুলেছিলেন। জনপ্রিয় অভিনেতা আলমগীরের আসল নাম ছিল মহিউদ্দিন আহমেদ। সোহেল রানার পারিবারিক নাম ছিল মাসুদ পারভেজ এবং তার ছোট ভাই রুবেলের নাম ছিল মাসুম পারভেজ। অঞ্জলি ঘোষ থেকে হয়ে গেলেন অঞ্জু ঘোষ, মিনা পাল থেকে হয়ে গেলেন কবরী, ফরিদা আক্তার পপি হলেন ববিতা, তবারুক আহমেদ হলেন বুলবুল আহমেদ, আব্দুস সামাদ থেকে টেলি সামাদ। আরও নাম বদলিয়েছেন দিথি, তিনি পারভিন সুলতানা থেকে দিতি হয়েছিলেন। আফরোজা সুলতানা রত্না থেকে হয়েছিলেন শাবানা। শাবনূরের পারিবারিক নাম ছিল কাজী শারমিন নাহার নূপুর। করিমগঞ্জের ইদ্রিস আলী হয়েছেন ইলিয়াস কাঞ্চন, আরিফা জাহান হয়েছেন মৌসুমী, আর দিলারা হানিফ রীতা হয়েছেন পূর্ণিমা। অপু বিশ্বাসের পারিবারিক নাম ছিল অপু শ্রাবন্তী বিশ্বাস। সাদিকা পারভিন থেকে পপি, আর শারমিন আক্তার নিপা সিনেমায় এসে হয়ে গেলেন মাহিয়া মাহি। ইফতিয়ারা ডালিয়া হলেন দোয়েল, নাজিম বেগ থেকে নাদিম, ফারহানা আমির রত্না থেকে নতুন, মাহমুদুর রহমান ওসমানী হলেন মাহমুদ কলি, মিজানুর রহমান হলেন মিজু আহমেদ, আসলাম তালুকদার হলেন মান্না। রোজিনার পারিবারিক নাম রওশন আরা রেনু। প্রয়াত রোজি আফসারের নাম ছিল শামীম আক্তার। প্রয়াত শওকত আকবরের নাম ছিল সাইয়েদ আকবর হোসেন। পাকিস্তান মাতানো চিত্রনায়িকা শবনম, তবে হিন্দু ঘরের জন্ম নেয়া এই অভিনেত্রীর পারিবারিক নাম ছিল নন্দিতা বর্ষা ঝর্ণা। শারমিলি আহমেদের পারিবারিক নাম ছিল মাজেদা মল্লিক। কোহিনী আক্তার সিনেমায় এসে হয়ে গেলেন সুচন্দা। সুচরিতার পারিবারিক নাম বেবি হলেন সুজাতার তন্দ্রা মজুমদার। কলকাতার মেয়ে সুনেত্রা অভিনয়ে চমক দেখিয়েছেন ঢাকাই চলচ্চিত্রে, তার পারিবারিক নাম ফাতেমা হক। সুমিত্রা দেবী ছিলেন হেনা ভট্টাচার্য, সুলতানা জামান ছিলেন মিনা জামান।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে এই যে গুনে গুনে কয়েকজন নায়িকার নাম বললাম এবং নায়কের নাম বললাম, তারা তাদের অরিজিনাল নামকে কেউ কাটছাট করে রেখেছেন, কেউ একেবারে বদলেই ফেলেছেন, তারপরে তারা সফল হয়েছেন। যেমন প্রখ্যাত পরিচালক এহতেশাম যে নামগুলো চেঞ্জ করেছেন, প্রত্যেকটা নামের প্রথম অক্ষর থাকতো স অর্থাৎ তালবস্যা, এবং ছেলেদের ক্ষেত্রে থাকতো দন্তের ন অর্থাৎ দন্তের ন। এই দুইটা নামকে তিনি বেশি পছন্দ করতেন। এছাড়া অনেকগুলো জনপ্রিয় নায়ক তাদের নাম পরিবর্তন করেই তারা সফল হয়েছেন এবং তারা একসময় খুব ভালো রাজত্বও করেছেন। বর্তমান কিং খান অর্থাৎ শাকিব খানও তার নাম পরিবর্তন করেছেন। এরকম প্রত্যেকটা নায়কই তাদের নাম পরিবর্তন করে আজকে সফল হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।